আস্সালামুআলাইকুম, Rangpur Times থেকে তুলি বলছি। এনসিপি নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, ভিডিও ভাইরাল। সোহাগ হত্যাকাণ্ডের পর যখন চাঁদাবাজি আবারও দেশ জুড়ে আলোচনার বিষয়, ঠিক তখনই জাতীয় নাগরিক পার্টির এক কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে চাঞ্চল্যকর চাঁদাবাজির অভিযোগ উঠেছে। একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তাকে সরাসরি টাকা নিতে দেখা যাচ্ছে। কি আছে সেই ভিডিওতে, চলুন জেনে নিই। সাম্প্রতিক সময়ে ঢাকায় সোহাগ নামে এক যুবককে হত্যার পর চাঁদাবাজির বিষয়টি আবারও সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আর এমন এক সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং শিক্ষাবিদ ড. AKM Wahiduzzaman একটি ভিডিও পোস্ট করে এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনেছেন। গত রোববার ১৩ জুলাই বিকেলে তিনি তার ফেসবুক ওয়ালে এই ভিডিওটি পোস্ট করেন এবং মুহূর্তেই সেটি ভাইরাল হয়ে যায়। চলতি বছরের ১৪ই মে বসুন্ধরা আবাসিক এলাকায় ধারণ করা ওই ভিডিওতে দেখা যাচ্ছে, এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একজন নারীর কাছ থেকে ৭ লাখ টাকা নিচ্ছেন। ভিডিওতে ওই নারীকে বলতে শোনা যায়, এখানে ৭ লাখ টাকা, ১০ লাখ টাকার কথা ছিল ভাইয়া, একটু ক্রাইসিস বুঝেন না। এ সময় ৭ লাখ টাকা দেওয়ার বিষয়ে এনসিপি নেতা ইমন বলেন, ভাইকে বলছেন? জবাবে নারী বলেন, হ্যাঁ বলেছি। তবে ভিডিওতে উল্লিখিত ভাই বলতে কাকে বোঝানো হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছুই জানা যায়নি। ভুক্তভোগী ওই নারী, যিনি একজন ক্ষুদ্র উদ্যোক্তা, অভিযোগ করেছেন যে বিভিন্ন প্রকল্পে কাজ দেওয়ার আশ্বাস দিয়ে তাকে জাতীয় নাগরিক পার্টিকে প্রায় ৪৮ লাখ টাকা চাঁদা দিতে হয়েছে, কিন্তু পরবর্তীতে তাকে কোনো কাজ বা প্রকল্প কিছুই দেওয়া হয়নি। যদিও অভিযোগের বিষয়ে এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমনের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। উল্লেখ্য, জাতীয় নাগরিক পার্টির বেশ কিছু নেতার বিরুদ্ধে এর আগেও চাঁদাবাজি, দুর্নীতি ও নারী কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। বিশেষ করে এনসিপির নেতা গাজী সালাহুদ্দিন তানভীরের বিরুদ্ধে ৪০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ ওঠে, যার পর তাকে দলটির যুগ্ম সদস্য সচিব পদ থেকে তাৎক্ষণিকভাবে অব্যাহতি দেওয়া হয়েছিল। এনসিপি নেতার বিরুদ্ধে এই চাঁদাবাজির অভিযোগ এবং ভাইরাল হওয়া ভিডিও সম্পর্কে আপনার কি মতামত? এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর স্বচ্ছতা কতটা জরুরি বলে আপনি মনে করেন? আপনার ভাবনাগুলো আমাদের কমেন্ট বক্সে জানান। Rangpur Times.